বোহিমিয়ানে স্বাগত জানাই। আজ পাঠ করছি নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা বহুত দিন হুয়ে। আমরা এটি নিয়েছি তার রচিত গ্রন্থ হিজিবিজি থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন শুনছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আমার শৈশবের অনেক সুখস্মৃতির একটি হচ্ছে মার সঙ্গে সিনেমা দেখতে যাওয়া। বিপুল উত্তেজনা, বিপুল আয়োজন। সিলেট শহরের নিয়ম অনুযায়ী বাসার সামনে রিক্সা এসে থামত। শাড়ি দিয়ে সেই রিক্সা পেঁচিয়ে ঘেরাটোপ করা হতো। মহিলারা ঘেরাটোপের ভেতরে, শিশুরা তার বাইরে রিক্সার পাটাতনে বসে থাকত। কি আনন্দের দিনই না গিয়েছে। সিনেমা হল পর্যন্ত যাওয়ার আনন্দ, সিনেমা হলের ঘন্টি শোনার আনন্দ, পর্দায় বড় বড় ছবির দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে থাকতে বুট বাদাম খাওয়ার আনন্দ। 1965-তে পাক ভারত যুদ্ধ বেঁধে গেল। ফলাফল তেমন কিছু হলো না, তবে আইন পাশ হলো। এই উপমহাদেশের কোনো ছবি পাকিস্তানে আসবে না। ভারতীয় ছবি বন্ধ হয়ে গেল। সেই সময়কার তরুণ তরুণীরা সুচিত্রা উত্তমের জন্যে গোপনে দীর্ঘশ্বাস ফেলতে লাগল। তাদের আশা একসময় সম্পর্ক স্বাভাবিক হবে, তখন ছবি দেখা যাবে। তারপর অনেক দিন পার হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। বুড়িগঙ্গার স্বচ্ছ পানি বিষাক্ত হয়ে কৃষ্ণবর্ণ ধারণ করেছে। 1965 সালের আইন কিন্তু বদলায়নি। এখন আমরা ভারত থেকে বিদ্যুৎ কিনতে পারবো, কিন্তু তাদের ছবি আনতে পারবো না। কারণটা কি? পাকিস্তানি ভূত আমরা ঘাড়ে নিয়ে ঘুরছি কেন? উত্তর হচ্ছে দেশের ছবিকে প্রোটেকশন দেওয়া। ভারতীয় ছবি এলে আমাদের ছবি বিকশিত হবে না ইত্যাদি। 45 বছর আমাদের ছবিকে প্রোটেকশন দেওয়ার ফলাফল কি হয়েছে তা সবাই জানেন। এফডিসিতে যেসব রসগোল্লা তৈরি হয়েছে তা আমাদের প্রধানমন্ত্রী নিশ্চয়ই চেখে দেখেননি। বাংলাদেশের ছবির প্রযোজকেরা জানেন, তারা যা তৈরি করবেন দর্শকদের তাই দেখতে হবে। দর্শকদের হাতে কোনো বিকল্প নেই। বাংলাদেশের ছবির প্রযোজকেরা বলেছেন, ভারতীয় ছবি বাংলাদেশে এলে বাংলাদেশের ছবির 12টা বেজে যাবে, প্রতিযোগিতায় আমরা টিকতে পারবো না, আইন করে আমাদের প্রতিযোগিতার বাইরে রাখতে হবে। স্বয়ং বঙ্গবন্ধু আমাদের প্রোটেকশন দিয়েছেন ইত্যাদি। সার্ভাইভাল ফর the fittest বলে যে কথাটি আছে, আমাদের দেশের চিত্র নির্মাতারা সেটা জানেন না। এই দেশের আইন হলো আনফিটকে সার্ভাইভ করার সুযোগ দেওয়া। এর চেয়ে হাস্যকর কিছু হতে পারে বলে আমি মনে করি না। এখন যদি লেখকেরা বলেন আমাদের বিকশিত হওয়ার সুযোগ দিতে হবে, আমরাও প্রোটেকশন চাই, বাইরের কোনো লেখকের বই বাংলাদেশে আসতে পারবে না, মাননীয় প্রধানমন্ত্রী কি সেই প্রোটেকশন দেবেন, নাকি ছবির প্রোটেকশন দিয়ে যাবেন এবং চিত্র নির্মাতারা প্রেম না দিলে লাথি খাবি এ জাতীয় ছবি বানিয়ে যেতে থাকবেন এবং একের পর এক আমাদের সিনেমা হলগুলি মার্কেট হতে থাকবে, সাধারণ মানুষের বিনোদন বন্ধ। কেউ যেন মনে না করেন হিন্দি ছবি দেখার জন্যে আমি ব্যাকুল হয়ে অপেক্ষা করছি। আমি হিন্দি জানি না এবং হিন্দি ছবির ফর্মুলা পছন্দ করি না। একসঙ্গে 300 নর্তক নর্তকীর নৃত্য আমাকে আলোড়িত করে না। তবে আমার জীবনে দেখা প্রথম ছবিটি একটি হিন্দি ছবি, নাম বহুত দিন হুয়ে। এই তথ্যটা না জানালে ভুল হবে। বাণিজ্যমন্ত্রী ফারুক খানকে আন্তরিক ধন্যবাদ যে দীর্ঘ ৪৫ বছর পার হলেও তিনি একটি শুভ উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী কোন যুক্তিতে একটি শুভ সূচনার পরিসমাপ্তি ঘোষণা করলেন তা আমি জানি না। আমি তাকে পুনর্বিবেচনা করতেও বলবো না, কারণ বলে কোনো লাভ নেই। প্রধানমন্ত্রী হচ্ছেন সূর্য, তাকে ঘিরে থাকবে গ্রহ উপগ্রহ। তারা প্রধানমন্ত্রীকে কেন্দ্র করেই ঘুরপাক খাবে। প্রধানমন্ত্রী তাদের কথা এবং পরামর্শ শুনবেন। পত্রপত্রিকায় যারা লিখবেন তারা গ্রহ উপগ্রহের বাইরে, কে শুনবে তাদের কথা? আমি একটা ছোট্ট গল্প দিয়ে লেখার ইতি টানছি। এক চলচ্চিত্র উৎসবে হঠাৎ করে সত্যজিৎ রায়ের মহানগর ছবিটি এসেছে। বলাকা সিনেমা হলে পরপর কয়েকটি শো হবে। আমি তখন মহসিন হলের ছাত্র। টিকিটের জন্য সারা রাত হলের সামনে লাইন দিয়ে বসে থাকলাম। সকাল 11টায় কাউন্টারের সামনে এসে জানলাম টিকিট শেষ। কি কষ্টটাই না পেয়েছিলাম। 1965 সালের একটি ভুল আইনের কারণে একটা ভালো ছবি দর্শকরা দেখতে পেল না। আমি নিজে একজন শখের ফিল্ম মেকার, অনেকগুলো ছবি বানিয়েছি, আরও বানাবো, কিন্তু আমি আমার ছবির জন্যে প্রোটেকশন চাইব না। অন্য দেশের ছবির সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারলে আছে, টিকতে না পারলে নাই। বাংলাদেশের ছবির জগতে এক ধরনের মনোপলি ব্যবসা চলছে। ইসলাম ধর্মে কিন্তু মনোপলি ব্যবসা নিষিদ্ধ। যাই হোক, আমরা ৪৫ বছর পার করেছি, একসময় ১০০ বছর পার করব। উপমহাদেশের ছবি আমদানি নিষিদ্ধের শতবর্ষ পূর্তি উৎসব হবে। দুর্ভাগ্যবশত প্রাকৃতিক কারণেই সেই উৎসবে আমি থাকতে পারবো না। ১০০ বছরের প্রোটেকশন পেয়ে আমাদের ছবি কত দূর চলে যাবে তা দেখার একটা শখ অবশ্য ছিল।